আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা HSC হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে উৎপাদন ব্যয় হিসাব এই অধ্যায় থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের ছয় নং প্রশ্ন সমাধান করব। আমরা চলো শুরুতে একটু প্রশ্নটা দেখে নেই। প্রশ্নে বলা আছে আরিফুর রহমান বেঙ্গল ফার্নিচার লিমিটেডের দুইজন কর্মী দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসে তাদের মজুরি সম্পর্কিত তথ্যাবলী নিম্নরূপ। তার মানে দুজন কর্মী আছে আরিফ এবং রহমান, তারা জানুয়ারি মাসে ওই প্রতিষ্ঠান থেকে মূল মজুরি কত পাইছে এবং অন্যান্য ফেসিলিটিস কত পাইছে এবং তাদের মূল মজুরি থেকে কি কি কর্তন করে ওই প্রতিষ্ঠান তাদেরকে নিট মজুরি প্রদান করছে সেই তথ্যগুলা প্রশ্নে দেওয়া আছে। এই দেখো স্পষ্ট, আরিফ এবং রহমান মূল মজুরি দেওয়া আছে আরিফের সাত হাজার টাকা, রহমান পাঁচ হাজার টাকা। তার মানে আরিফ সাত হাজার টাকা স্কেলে চাকরি করে, রহমান পাঁচ হাজার টাকা স্কেলে চাকরি করে। এখন আমরা সবাই জানি আমরা যখন একটা প্রতিষ্ঠানে চাকরি করব, অর্থাৎ আমরা কর্মরত থাকবো, তখন ওই প্রতিষ্ঠানে আমি একটা নির্দিষ্ট স্কেল অনুযায়ী আমি কিন্তু এখানে চাকরিটা করব। এখন আমি যদি আরিফ হই, আমি বেঙ্গল ফার্নিচার লিমিটেড এই প্রতিষ্ঠানে সাত হাজার টাকা স্কেলে চাকরি করতেছি। আবার আমি যদি রহমান হই, আমি ওই প্রতিষ্ঠানে পাঁচ হাজার টাকা স্কেলে চাকরি করতেছি। এখন এই সাত হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা কেন্দ্র করে আমি আরো আদার্স ফেসিলিটিস পাবো। সেই ফেসিলিটিস গুলো হচ্ছে বাড়ি ভাড়া ভাতা পাবো, মূল বেতনের চল্লিশ পার্সেন্ট, পার্সেন্ট মানে মূল বেতনের মহার্ঘ ভাতা পাবো পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট চিকিৎসা ভাতা পাবো। আরিফ আমি চারশো টাকা, রহমান আমি তিনশো টাকা। ওকে, ওভার টাইম বিশ ঘন্টা, আরিফ কাজ করছে ওভার টাইম বিশ ঘন্টা, রহমান কাজ করছে পনেরো ঘন্টা। ওভার টাইমের জন্য এখানে কিন্তু আমি ফেসিলিটিস বেশি পাবো। তার মানে আমি ওভার টাইমের জন্য স্বাভাবিক যে ঘন্টা প্রতি মজুরি আছে সেটা পাবো না, এটার আমি দেড় গুণ পেতে পারি, দুই গুণ পেতে পারি, এটা প্রশ্ন বলা থাকবে। তারপরে প্রভিডেন্ট ফান্ডে কর্মীর দান দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট প্রভিডেন্ট ফান্ডে কর্মীর দান, এটা হচ্ছে কর্তন, মজুরি থেকে অগ্রিম কর্তন, এটা কর্তন। কল্যাণ তহবিলের চাঁদা, যে কোনো কল্যাণ তহবিল, যে কোনো চাঁদা, এটা হচ্ছে কর্তন। গৃহ নির্মাণ ঋণ বাবদ কর্তন চারশো টাকা, চারশো টাকা। এখন তোমাকে প্রশ্নে বলছে স্বাভাবিক কর্মঘন্টা দুইশো, ওভারটাইম মজুরির হার স্বাভাবিক হারের দ্বিগুণ। তাহলে এখানে যে আরিফ এবং রহমান আছে তারা সাত হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা যে বেতন পাবে, তাদেরকে প্রতি মাসে, অর্থাৎ জানুয়ারি মাসে হোক আর প্রতি অন্য মাসে হোক, তাকে প্রতি মাসে দুইশো ঘন্টা কাজ করতে হবে। এটা কিন্তু স্বাভাবিক কর্মঘন্টা। তার মানে তারা যত ঘন্টা চুক্তিতে এই চাকরিতে যোগদান করছে যে তাদেরকে বাধ্যতামূলক দুইশো ঘন্টা কাজ করতে হবে। তাহলে এই দুইশো ঘন্টার জন্য আরিফ পাবে সাত হাজার টাকা, এই দুইশো ঘন্টার জন্য রহমান পাবে পাঁচশো টাকা। এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় যে এ দুইশো ঘন্টার জন্য সাতশো টাকা পাবে, তাহলে ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি কত? তাহলে আমরা যদি ভাগ করে পেয়ে যাবো সাত হাজার ভাগ দুইশো, তাহলে আরিফের ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এটা একটু বোঝার জন্য আমি টুকে রাখতেছি, আরিফের ঘন্টা প্রতি পঁয়ত্রিশ টাকা। আবার রহমান আসো, রহমান পাঁচ হাজার টাকা পাবে। এই পাঁচ হাজার টাকা পাবে কত ঘন্টা কাজের জন্য? স্বাভাবিক কর্মঘন্টা দুইশো ভাগ দুইশো, তাহলে এর ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি পঁচিশ টাকা।
এখন ওভারটাইমের কারণে এটা কিন্তু ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরিটা দুই গুণ হয়ে যাবে। তাহলে ওভারটাইমের জন্য পঁয়ত্রিশ গুণন দুই, তো পঁচিশ গুণন দুই, তাহলে এর হবে সত্তর টাকা, এর হবে পঞ্চাশ টাকা। এটা কিন্তু স্বাভাবিক থাকবে না। আমি যদি স্বাভাবিক কর্মঘন্টা করি অর্থাৎ স্বাভাবিক সময়ের জন্য কাজ করি তাহলে আমি ঘন্টা প্রতি পঁয়ত্রিশ টাকা পাবো। যখন আমার এই কাজটা ওভারটাইম হবে তখন আমি কিন্তু প্রতি ঘন্টায় সত্তর টাকা পাবো। এটা আমরা প্রশ্ন থেকেই দেখতেছি যে আমাদের এখানে প্রশ্নে দেওয়া আছে ঘন্টা প্রতি, দেখো ওভারটাইম মজুরির হার স্বাভাবিক হারের দ্বিগুণ। দেখছো বিষয়টা? ওকে, এখন তোমাকে কয় কি বলছে, শ্রমিকের ওভারটাইম মজুরির পরিমাণ নির্ণয় করো। আমাকে কয়ে বলছে এই যে রহমান এবং আরিফ যে আছে, এরা প্রথমে তোমার আছে আরিফ বিশ ঘন্টা যে ওভারটাইম কাজ করছে, এই বিশ ঘন্টার জন্য তারা মোট কত টাকা পাবে, এবং রহমান যে পনেরো ঘন্টা কাজ করছে এই পনেরো ঘন্টার জন্য সে কত টাকা পাবে। প্রথমে আমরা কয়ে কি করব, শ্রমিকের ওভারটাইম মজুরির পরিমাণ নির্ণয় করবো। তো এই জন্য আমরা খাতায় লিখবো প্রথমে ছয় নং প্রশ্নের সমাধান, তারপর লিখবো ক শ্রমিকের ওভারটাইম মজুরির পরিমাণ নির্ণয়। ওকে, আমরা এই জিনিসটাকে একবারেই আমি ভেঙে ভেঙে না করে একবারেই দেখাবো। সেটা কি ওভারটাইম মজুরি। আমি কিন্তু আগে ভেঙে বুঝালাম। এই দেখো এখানে কিন্তু পঁয়ত্রিশ টাকা কিভাবে বের হয়েছে, আরিফ সাত হাজার টাকা বেতন যে পায়, এই সাত হাজার টাকা বেতন পায় কত ঘন্টার জন্য, ভাগ হচ্ছে দুইশো ঘন্টার জন্য। তাহলে সাত হাজার টাকা বেতন পায় দুইশো ঘন্টার জন্য, দুইশো ঘন্টার জন্য পায় সাত হাজার টাকা, এক ঘন্টার জন্য কত, এক ঘন্টার জন্য কিন্তু সে পাবে পঁয়ত্রিশ টাকা।
দেখি
আবার যে হচ্ছে রহমান, সে পাঁচ হাজার টাকা পায় দুইশো ঘন্টার জন্য, তাহলে এক ঘন্টার জন্য কত পাবে?
তোর মাই
তাহলে আমি যদি দুইশো ঘন্টাকে পাঁচ হাজার টাকাকে দুইশো ঘন্টা দ্বারা ভাগ করি, সে এক ঘন্টার জন্য পাবে পঁচিশ টাকা।
কেন মোবাইল দেখেছে কার
এখন আমার স্পষ্ট প্রশ্নে বলা আছে এটা কিন্তু স্বাভাবিক ঘন্টা প্রতি মজুরি, স্বাভাবিক ঘন্টা প্রতি মজুরি পঁয়ত্রিশ টাকা, স্বাভাবিক ঘন্টা প্রতি মজুরি পঁচিশ টাকা। এখন আমার প্রশ্নে বলা আছে যে ওভারটাইম মজুরি হার স্বাভাবিক হারের দ্বিগুণ, তার মানে আমি যখন ওভারটাইম কাজ করব আমি এটার দ্বিগুণ পাবো, স্বাভাবিক যে আমি ঘন্টা প্রতি পাই দ্বিগুণ পাবো। এবং আমি যদি রহমান হই আমি স্বাভাবিক ঘন্টা প্রতি মজুরি পাই পঁচিশ টাকা, এর দ্বিগুণ পাবো। তাহলে এই জন্য আমি পাবো সত্তর টাকা, এই জন্য আমি পাবো পঞ্চাশ টাকা। এটা কিন্তু নর্মাল প্রসেস, আমি ওইভাবেই যাবো। এইবার দেখো এই যে ওভারটাইম মজুরি, মূল মজুরি ভাগ স্বাভাবিক কর্মঘন্টা, তাহলে মূল মজুরি সাত হাজার ভাগ স্বাভাবিক কর্মঘন্টা দুইশো। আমি এটাকে যখন দুই দিয়ে গুণ করবো তার মানে ঘন্টা প্রতি কত পেলাম, সত্তর টাকা। এই সত্তর টাকাকে আমি ওভারটাইম ঘন্টা দ্বারা ভাগ করবো। তাহলে আমরা কিন্তু আগেই এখানে লিখে রাখলাম কিভাবে বের করবো, ওভারটাইম মজুরি সমান মূল মজুরি ভাগ স্বাভাবিক কর্মঘন্টা ইন্টু টু, এই যে ইন্টু টু ইন্টু ওভারটাইম কর্মঘন্টা। আর এই জিনিসটাকে এখন আমরা ব্যক্তি কেন্দ্রিক চলে আসবো। এটাকে আমরা লিখলাম যে কিভাবে ক্যালকুলেট করব আমরা। এখন নিচে লিখবো অতএব আরিফ, তাহলে আরিফের জন্য আরিফের মূল মজুরি সাত হাজার টাকা, সে দুইশো ঘন্টার জন্য পায়, তাহলে এখানে ভাগ করলে প্রতি ঘন্টার জন্য হবে। এখন যেহেতু ওভারটাইম দ্বিগুণ পাবে। এখন আমাদের ওভারটাইম কর্মঘন্টা এখানে স্পষ্ট বলা আছে আরিফ তাই সে বিশ ঘন্টা অতিরিক্ত কাজ করে। এই দেখো ওভারটাইম হচ্ছে বিশ ঘন্টা, তাহলে আরিফ কাজ করছে জানুয়ারি মাসে দুইশো বিশ ঘন্টা, দুইশো ঘন্টা হচ্ছে স্বাভাবিক আর ওভারটাইম হচ্ছে বিশ ঘন্টা। তাহলে আমি এখানে বিশ দেবো।
এখন আমি যদি এটা ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো এখানে সাত হাজার ভাগ দুইশো গুণন দুই গুণন বিশ, তাহলে আমি পাচ্ছি চোদ্দশো টাকা। এটা পাবো আমি চোদ্দশো টাকা। তাহলে আরিফ ওভারটাইম ভাতা পাবে এই প্রতিষ্ঠান থেকে চোদ্দশো টাকা। ওকে, এবার আমি যাবো রহমানের। রহমানের জন্য সেম প্রসেস। রহমানের মূল মজুরি কত? পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা সে পাবে দুইশো ঘন্টা কাজের জন্য। এই যে স্বাভাবিক কর্মঘন্টা দুইশো, সে যেহেতু এখানে ওভারটাইম তাই তো সে স্বাভাবিক আর প্রতি ঘন্টায় মজুরি পাবে না, এই জন্য সে কয় গুণ পাবে? দুই গুণ পাবে। দুই দ্বারা গুণ করব। এখন তার ওভারটাইম কর্মঘন্টা কত? এখানে স্পষ্ট দেওয়া আছে পনেরো ঘন্টা, তাহলে আমি পনেরো দ্বারা গুণ করব, বাস হয়ে গেল। তাহলে এখন আমি কি করব? পাঁচ হাজারকে ভাগ করব দুইশো দ্বারা, গুণ করব দুই দ্বারা, গুণ করব পনেরো দ্বারা, তাহলে আমি এক্স্যাক্টলি রহমানের ওভারটাইম ভাতা পেয়ে যাব সাতশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা খুব সহজে আমরা কয়ের আনসার করতে পারলাম যে আমার কয়ে বলছে যে এখানে যে আরিফ এবং রহমান আছে তাদের ওভারটাইম মজুরির পরিমাণ কত, শ্রমিকের ওভারটাইম মজুরির পরিমাণ কত। তাহলে আমরা পেয়ে গেলাম আরিফের ওভারটাইম মজুরি হচ্ছে চোদ্দশো টাকা এবং রহমানের ওভারটাইম মজুরি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। কিভাবে বের করলাম? প্রসেসটা কি? ওভারটাইম মজুরি সমান, এটা দ্বারা কি পেলাম আমি? এই যে আমি যখন মূল মজুরিকে স্বাভাবিক কর্মঘন্টা দ্বারা ভাগ করলাম, আমি পেলাম ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি। ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি, এই দেখো আমি যখন সাত হাজারকে দুইশো দ্বারা ভাগ করছি আমি কিন্তু পেয়েছি পঁয়ত্রিশ টাকা। এখন ওভারটাইম মানে আমি তো লোভে পড়ে ওভারটাইম করব। লোভে পড়ে কেন? এখানে অবশ্যই একটা অফার থাকবে যে আপনি যদি ওভারটাইম করেন স্বাভাবিক হারের চেয়ে দেড় গুণ পাবেন বা দুই গুণ পাবেন বা আড়াই গুণ পাবেন, এই একটা লোভনীয় অফার থাকবে। তাহলে এখানে স্পষ্ট বলা আছে আমি দ্বিগুণ পাবো, তাই আমার ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি পঁয়ত্রিশ টাকা, যেহেতু আমি দ্বিগুণ পাবো দুই দ্বারা গুণ করবো। এখন আমি কয়েক ঘন্টা ওভারটাইম করছি, আমি ওভারটাইম কাজ করছি বিশ ঘন্টা, এই যে বিশ দ্বারা গুণ করবো, আমি কিন্তু আরিফের পেয়ে গেলাম চোদ্দশো টাকা। ঠিক তেমনি রহমানও সেম। ওকে, তাহলে আমরা খুব সহজে কটা করে ফেললাম, ক আমাদের ডান। ওকে, এখন আমরা খ করবো। খয় কি বলছে? শ্রমিকের মোট মজুরির পরিমাণ নির্ণয় করো। তার মানে এখানে শ্রমিক হচ্ছে আরিফ এবং রহমান। এই আরিফ এবং রহমান বেঙ্গল ফার্নিচার লিমিটেডের কাছ থেকে মোট কত টাকা মজুরি পাবে সেটা তোমাকে নির্ণয় করতে বলছে। এখন যখন তুমি মোট মজুরি নির্ণয় করবা, মোট মজুরি নির্ণয় করার সময় তুমি মূল মজুরির সাথে আনুষঙ্গিক যে সুবিধাগুলো আছে বা ভাতাগুলো আছে তুমি যোগ করবা, যোগ করলেই তুমি মূলত এখানে মোট মজুরি পেয়ে যাবা। তাহলে আমরা একে একে এখানে লিখি। এই জন্য আমরা কি করব, প্রথমে লিখবো, ওটা তো লিখছি ছয় নং প্রশ্নের সমাধান লিখবা, প্রথমে লিখবা খ, মোট মজুরির পরিমাণ নির্ণয়। মোট মজুরির পরিমাণ নির্ণয়ের জন্য তুমি কি করবা, মূল মজুরির সাথে অন্যান্য যে ভাতাগুলো আছে যোগ করবা। তাহলে তুমি প্রথমেই লিখবা মূল মজুরি, লিখবা মূল মজুরি। এখন মূল মজুরি কত টাকা দেওয়া আছে তুমি প্রশ্ন থেকে নিবা। তাহলে মূল মজুরি লেখা আছে আরিফের সাত হাজার টাকা, লিখবা সাত হাজার টাকা। রহমানের লেখা আছে পাঁচ হাজার টাকা, লিখবা পাঁচ হাজার টাকা। তাহলে মোট কত টাকা? মোট বারো হাজার টাকা। মোটের একটা কলাম দিবা। ওকে, এরপরে আমাদের কি আছে, বাড়ি ভাড়া ভাতা। এই যে বাড়ি ভাড়া ভাতা, তারপরে আছে মহার্ঘ ভাতা, পার্সেন্টে আছে। পার্সেন্ট থাকলে আসলে এটা স্কেলের উপর নির্ভরশীল। এখানে আরিফ সাত হাজার টাকা বেতনে চাকরি করে, রহমান পাঁচ হাজার টাকা বেতন স্কেলে চাকরি করে। মূল মজুরি মানে এটা স্কেল।
এখন আরিফ এই সাত হাজার টাকার উপর চল্লিশ পার্সেন্ট পাবে, রহমান পাঁচ হাজার টাকার উপর চল্লিশ পার্সেন্ট পাবে। পার্সেন্ট মানে তোমাকে মূল মজুরি বা মূল বেতনের উপর এটা কাটতে হবে। তাহলে এখন আমার প্রথমে কি লিখবো আমি, মজুরি, মোট মজুরি নির্ণয়ের জন্য আমাদের বাড়ি ভাড়া ভাতা। বাড়ি ভাড়া ভাতা প্রথমে সাত হাজার, সাত হাজার চল্লিশ পার্সেন্ট, তাহলে সাত হাজার চল্লিশ পার্সেন্ট আমাকে কাটতে হবে, সাত হাজার গুণন চল্লিশ পার্সেন্ট আমি পাবো আড়াইশো টাকা, আমি লিখলাম আড়াইশো টাকা। আর পাঁচ হাজারের চল্লিশ পার্সেন্ট আমি পাবো দুই হাজার টাকা। এখন আমি এই দুটো টাকাকে যোগ করলে আমি মোট পাবো চার হাজার আটশো টাকা। ওকে, আমরা পেয়ে গেলাম। এরপরে আমাদের কি আছে, মহার্ঘ ভাতা, আমরা লিখবো মহার্ঘ ভাতা। ওকে, আমার মহার্ঘ ভাতা এখানে কত দেখতেছি, মহার্ঘ ভাতা আমরা এখানে দেখতেছি হচ্ছে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। তাহলে আমি সাত হাজারের পঁচিশ পার্সেন্ট কাটবো, সাত হাজার গুণন পঁচিশ পার্সেন্ট আমি পাবো সতেরোশো পঞ্চাশ টাকা। আর আমি পাঁচ হাজারের পঁচিশ পার্সেন্ট কাটবো, পাঁচ হাজার গুণন পঁচিশ পার্সেন্ট আমি পাবো বারোশো পঞ্চাশ টাকা। এখন আমি যদি যোগ করি এখানে পাবো আমি তিন হাজার টাকা। মোট মানে আমি দুজনের টাকা যোগ করে দিব। ওকে, এরপরে আমরা কি দেখতেছি আছে চিকিৎসা ভাতা। চিকিৎসা ভাতা কত দেওয়া আছে সেটা আমরা এই প্রশ্ন থেকে লিখবো। ওকে, তো চিকিৎসা ভাতা, আমরা চিকিৎসা ভাতা কত দেখতেছি, আমরা দেখতেছি আরিফের চারশো টাকা, চারশো টাকা লিখবো, আর রহমানের তিনশো টাকা, তিনশো টাকা আমি লিখবো, তাহলে আমি পাবো সাতশো টাকা। ওকে, আমার হয়ে গেল। তারপরে আমার আছে ওভার টাইম, আমি লিখবো ওভার টাইম। এটা কিন্তু দ্বিতীয়ত লেখা ভালো ছিল ওভার টাইম, আমি ওভার টাইম এখন লিখবো ওভার টাইম। তাহলে ওভার টাইমের জন্য আমি এটা কিন্তু কয়ে নির্ণয় করছি, এই দেখো আমি টুকে রাখছি। আরিফ পাবে চোদ্দশো টাকা, আমি লিখবো চোদ্দশো টাকা, আর রহমান পাবে সাতশো পঞ্চাশ টাকা, আমি লিখবো সাতশো পঞ্চাশ টাকা। এখন আমি যদি যোগ করি তাহলে আমি পাবো এখানে একুশশো পঞ্চাশ টাকা। আমাদের আর কি এখানে উপার্জনের দফা আছে, আমরা যদি দেখি এখন আমরা দেখতেছি আর নেই। এরপর আছে প্রভিডেন্ট ফান্ড। প্রভিডেন্ট ফান্ড মানে কর্তন। প্রভিডেন্ট ফান্ড মানে তুমি যখন রিটায়ারমেন্টে যাবা তখন তুমি এককালীন যে টাকাটা পাবা, এই এককালীন টাকার জন্য দেখো প্রভিডেন্ট ফান্ডে কর্মীর দাম দশ পার্সেন্ট, প্রভিডেন্ট ফান্ডটা আমরা লিখবো না। ওকে, তারপরে মজুরি থেকে অগ্রিম কর্তন, এগুলো আমাদের কর্তন, কল্যাণ তহবিলের চাঁদা, এগুলো আমাদের কর্তন। আমাকে এখানে বলছে যে মোট মজুরি পরিমাণ নির্ণয় করো। মোট মজুরি মানে কি, মূল মজুরির সাথে আমাদের অন্যান্য যে আমি ভাতাগুলো পাবো এই ভাতাগুলো যোগ করলে আমরা আসলে এখানে মোট মজুরি পাবো। তাহলে এখন আমরা এগুলোকে যোগ করি, যোগ করলে আমরা যে আনসারটা পাবো এটাই হচ্ছে আমাদের মোট মজুরি। তাহলে আমি যোগ করি সাত হাজার টাকা যোগ আঠাইশশো টাকা যোগ সতেরোশো পঞ্চাশ টাকা যোগ চারশো টাকা যোগ চোদ্দশো টাকা, আমি পাবো তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরিফের মোট বেতন। ঠিক তেমনি ভাবে এখানে পাঁচ হাজার টাকা যোগ দুই হাজার টাকা যোগ বারোশো পঞ্চাশ টাকা যোগ তিনশো টাকা যোগ সাতশো পঞ্চাশ টাকা, আমি পাচ্ছি তোমার রহমানের নয় হাজার তিনশো টাকা। এখন আমরা আরিফ এবং রহমানের টাকা যোগ করলে আমরা পাচ্ছি তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা যোগ নয় হাজার তিনশো টাকা। তাহলে আমরা পাচ্ছি বাইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এই বাইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা এখন আমি এদেরকে ক্লোজ করে দেব। এই টাকাটাই হচ্ছে আমাদের মোট মজুরি। আমরা লিখবো অতএব মোট মজুরি। ওকে, আমরা কিন্তু ক্ষয়ের অ্যান্সারটা খুব সহজে করতে পারলাম, আমরা খুব সহজে, আর এটা অঙ্ক খুবই সহজ। ওকে, তাহলে আমরা মোট মজুরি আরিফের পেলাম তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা, রহমানের পেলাম নয় হাজার তিনশো টাকা। তাহলে আমাদের কাঙ্ক্ষিত মোট মজুরি কত টাকা? বাইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখন আমরা এ টু জেড বক্স করে দেবো। তাহলে আমরা কিন্তু খুব সহজে এখান থেকে অর্থাৎ প্রশ্ন থেকে আমরা ক্ষয়ের অ্যান্সারটা করে ফেলতে পারলাম। তাহলে তোমাকে যখন বলবে যে মোট মজুরি বা মোট উপার্জন নির্ণয় করো, তখন তুমি কি করবা? মূল মজুরির সাথে অন্যান্য যে ভাতাগুলো আছে তুমি যোগ করলেই এখানে তুমি মোট মজুরি বা মোট উপার্জন পেয়ে যাবা। আমাদের খ এখানে ডান। এখন আমরা গ করবো। গ কি বলছে? শ্রমিকের নিট মজুরির পরিমাণ নির্ণয় করো। আমাকে যখন নিট বেতন বা নিট মজুরি নির্ণয় করতে বলবে তখন আমি মোট উপার্জন থেকে মোট কর্তন বিয়োগ করলে আমরা নিট মজুরি বা নিট বেতন পাবো। আমাদের প্রসেসটা কি? আমাদের প্রতিষ্ঠানে ধরো দশ বা বারো জন শ্রমিক বা কর্মচারী কাজ করে। আমরা এই শ্রমিক বা কর্মচারীর জন্য একটা মজুরি বিবরণী বা মজুরি রেজিস্টার করি। একটা মজুরি বিবরণী বা মজুরি রেজিস্টারে বা বেতন রেজিস্টারে তিনটা পার্ট থাকে। একটা পার্টে শ্রমিকরা মোট কত টাকা পাবে, যেটা মোট বেতন বা মোট মজুরি, এবং সেখান থেকে আমরা প্রতিষ্ঠানে কত টাকা কর্তন করে নেব, যেটা কর্তন। আমরা মোট বেতন বা মোট মজুরি থেকে মোট কর্তন বিয়োগ করলে আমরা এক্স্যাক্টলি শ্রমিকদেরকে মাস শেষে কত টাকা পে করব বা পরিশোধ করব, সেটাকে আমরা নিট বেতন বা নিট মজুরি বলে থাকি। আমাকে এখানে বলছে শ্রমিকের নিট মজুরির পরিমাণ নির্ণয় করো। তাহলে নিট মজুরির পরিমাণ নির্ণয় করার জন্য তোমাকে কি করতে হবে? তোমার মোট উপার্জন থেকে বা মোট মজুরি বা বেতন থেকে মোট কর্তন বিয়োগ করে তুমি এক্স্যাক্টলি নিট মজুরি বা নিট বেতন পাবে। তুমি তাই খাতায় লিখবে গ নিট মজুরির পরিমাণ নির্ণয়। এখানে কয়জন শ্রমিক? দুইজন। বিবরণ আরিফ রহমান, এখানে হচ্ছে মোট করে। এখানে মূল প্রসেসটা কি? তুমি যখন নিট মজুরি নির্ণয় করবে তুমি মোট মজুরি থেকে বা মোট উপার্জন থেকে মোট কর্তন বিয়োগ করবে। তাই তুমি প্রথমে যেটা করবে লিখবে ক মোট মজুরি। এই মোট মজুরি তুমি কিন্তু ক্ষয়ে নির্ণয় করছো, এটা কটা হচ্ছে ক্রমিক নং, মোট মজুরি খ হতে প্রাপ্ত। আরিফের পেয়েছো তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা, রহমানের পেয়েছো নয় হাজার তিনশো টাকা, মোট কত? বাইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখন তুমি মোট মজুরি এটা কিন্তু খ থেকে নিয়ে আসলে, এখন তোমাকে কি করতে হবে? মোট মজুরি থেকে তো মোট কর্তন বিয়োগ করতে হবে, তার মানে মোট কর্তন বের করতে হবে। তাই তুমি লিখবা খ কর্তন সমূহ। এখন তোমার প্রশ্নে কি কি কর্তন আছে তুমি এখন দেখবে। এই দেখো প্রভিডেন্ট ফান্ডে কর্মীর দান, তুমি লিখবে প্রথমেই প্রভিডেন্ট ফান্ড। ওকে, তাহলে প্রভিডেন্ট ফান্ড এখানে তুমি দেখতেছো কত? দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট। আমি বারবার বলছি যে যখনই পার্সেন্ট থাকবে সেটা উপার্জনের হোক আর কর্তনের হোক, এটা অলওয়েজ তোমাকে স্কেলের উপর ধরতে হবে, অর্থাৎ মূল মজুরি বা মূল বেতনের উপর ধরতে হবে। তাহলে আরিফের সাত হাজার, রহমানের পাঁচ হাজার, তাহলে তুমি কত পার্সেন্ট কাটবে? দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট। তো সাত হাজারের দশ পার্সেন্ট এখানে সাতশো টাকা, পাঁচ হাজারের দশ পার্সেন্ট এখানে পাঁচশো টাকা। তাহলে যোগফল কত টাকা? যোগফল হচ্ছে বারোশো টাকা। তাহলে আমাদের প্রভিডেন্ট ফান্ড হয়ে গেল। মজুরি হতে অগ্রিম কর্তন, তাহলে তুমি লিখবা এখানে অগ্রিম মজুরি। তাহলে অগ্রিম মজুরি তোমার এখানে কত? অগ্রিম মজুরি আরিফের সাতশো টাকা, রহমানের পাঁচশো টাকা। তাহলে যোগফল কত? যোগফল হচ্ছে বারোশো টাকা। তারপরে কি বলা আছে? কল্যাণ তহবিলের চাঁদা। তুমি কল্যাণ তহবিলে চাঁদা দিছো, আরিফ পঞ্চাশ টাকা, রহমান পঞ্চাশ টাকা। তাহলে কল্যাণ তহবিলে চাঁদা দেওয়ার কারণে এটা তোমার কর্তন। যে কোনো তহবিল বা যে কোনো চাঁদা এটা তোমার কর্তন হবে। তাহলে তুমি লিখবা কল্যাণ তহবিলে চাঁদা। তাহলে কল্যাণ তহবিলের চাঁদা তুমি কত দিচ্ছ? তুমি দিচ্ছ পঞ্চাশ টাকা, তুমি যদি আরিফ হও, এবং রহমান দিচ্ছে পঞ্চাশ টাকা, যোগফল কত টাকা? একশো টাকা। এরপরে আমাদের কি আছে? গৃহ নির্মাণ ঋণ বাবদ কর্তন। তুমি গৃহ নির্মাণের জন্য তোমার প্রতিষ্ঠান থেকে ঋণ নিছো, এই ঋণের টাকাটা প্রতি মাসে সমন্বয় হবে, তার মানে তোমার মাসে কর্তন হিসেবে ট্রিট হবে। তুমি মোট যত টাকা প্রতিষ্ঠান থেকে পাবা সেখান থেকে গৃহ নির্মাণের ঋণটা তোমার এখানে অ্যাডজাস্ট করবে, মানে প্রতি বছর কর্তন, প্রতি মাসে কর্তন হিসেবে বাদ দিবে। তাহলে গৃহ নির্মাণ ঋণ বাবদ কর্তন এর চারশো টাকা, এর চারশো টাকা। তাহলে তুমি এখানে লিখবা গৃহ নির্মাণ ঋণ। তাহলে গৃহ নির্মাণ ঋণ আরিফের চারশো টাকা, রহমানেরও চারশো টাকা, তাহলে যোগফল কত টাকা? আটশো টাকা। তাহলে আর কি এখানে কর্তন আছে? আর কোনো এখানে কর্তন নেই। তাহলে এই কর্তন গুলাকে এখন আমাকে যোগ করতে হবে। তাহলে আমি কর্তন গুলো এখন যোগ করার জন্য আন্ডারলাইন করবো, এখন যোগ করব চোদ্দশো, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ টাকা। তাহলে আমি আরিফের পেলাম আঠারোশো পঞ্চাশ টাকা, এখানে নয়শো, এখানে দেখো নয়শো সরি এক হাজার, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ টাকা। কিভাবে তুমি এটা পাঁচশো, এটা পাঁচশো, এক হাজার, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ টাকা। এখন আমি যদি এই দুটো টাকাকে যোগ করি, আঠারোশো পঞ্চাশ টাকা যোগ চোদ্দশো পঞ্চাশ টাকা, যোগফল পাচ্ছি আমি তিন হাজার তিনশো টাকা। এই তিন হাজার তিনশো টাকা এই যে আমি পেলাম, আমি আরিফের পেলাম মোট কর্তন আঠারোশো পঞ্চাশ টাকা, রহমানের পেলাম মোট কর্তন চোদ্দশো পঞ্চাশ টাকা, এবং এই দুজনের যোগফল হচ্ছে আমাদের তেত্রিশশো টাকা। এখন আমি লিখবো অতএব মোট কর্তন লিখে আমি এখন কি করব, এটা একটা দাড়ি দ্বারা ক্লোজ করব। আমি এখানে একটা দাড়ি দিয়ে ক্লোজ করব। যেমন তুমি দেখো, যখন তুমি লিখছো মোট মজুরি খ হতে প্রাপ্ত তেরোশো তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা, নয় হাজার তিনশো টাকা, মোট বাইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এটা তুমি একটা দাড়ি দিয়ে ক্লোজ করে দিছো। কারণ এখানে আমার আরেকটা করে টাকার কলাম দেওয়ার অপশন নাই, কারণ তখন ছয়টা আসে টাকার ঘর হয়ে যাবে, এটা অসম্ভব ব্যাপার। তুমি কি করবে, একটা দাড়ি দিয়ে ক্লোজ করে দিবা। তুমি লিখলা খ কর্তন, তুমি একটা দাড়ি দিয়ে ক্লোজ করে দিলা। আমি তোমাকে কি বললাম, যখন তুমি নিট মজুরি বা নিট বেতন বের করবা, তুমি উপার্জন থেকে কর্তন বিয়োগ করবা, তাহলে তুমি কি পাবা? নিট বেতন হলে নিট বেতন, নিট মজুরি হলে নিট মজুরি। তাহলে তুমি এখন একটা ফলাফল পাবা, সেটা লিখবা গ, সেটা লিখবা হচ্ছে তুমি নিট মজুরি। এখন নিট মজুরি তুমি পাবে কিভাবে? নিট মজুরি তুমি পাবে আসলে ক থেকে খ বিয়োগ করে। প্রসেসটা বোঝো। ক মানে কি? ক মানে হচ্ছে মোট মজুরি, খ মানে কি? কর্তন। তাহলে আমি গয়ে কি বের করবো? নিট মজুরি। কিভাবে? মোট উপার্জন থেকে মোট কর্তন বিয়োগ করে, তার মানে ক মাইনাস খ। তাহলে আমি কি বলতে পারি, আরিফের ক কত? তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা থেকে আমি আঠারোশো পঞ্চাশ টাকা বিয়োগ করবো, তাহলে তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা মাইনাস আঠারোশো পঞ্চাশ টাকা, তাহলে বিয়োগ ফল পাচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা। এই এগারো হাজার পাঁচশো টাকাই হচ্ছে জানুয়ারি মাসে আরিফের প্রদেয় মজুরি। তার মানে প্রতিষ্ঠান জানুয়ারি মাসে আরিফকে এগারো হাজার পাঁচশো টাকা মজুরি প্রদান করবে, এটা হচ্ছে নিট। ঠিক তেমনি রহমান, রহমানের মোট মজুরি ছিল নয় হাজার তিনশো টাকা। এই নয় হাজার তিনশো টাকা থেকে প্রতিষ্ঠান কর্তন করে নিচে কত? চোদ্দশো পঞ্চাশ টাকা। তাহলে মাইনাস করবো চোদ্দশো পঞ্চাশ টাকা। তাহলে প্রতিষ্ঠান রহমানকে এবছর বা এ মাসে, এবছর তো এ মাসে অর্থাৎ জানুয়ারি মাসে মজুরি প্রদান করবে সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। এই টাকাটাই কিন্তু রহমানের এগেইনস্টে চেক ইস্যু হবে। এটা কিন্তু মোট, এই টাকাটা চেক ইস্যু হবে না, মোট থেকে কর্তন বিয়োগ করার পর যেটা পাওয়া যাবে এটা নিট, এইটাই প্রতিষ্ঠান রহমানকে চেক বা দিয়ে দিবে, এটাই প্রতিষ্ঠান আরিফকে এগারো হাজার পাঁচশো টাকা চেক দিয়ে দিবে। এখন দুইজনকে মোট কত টাকা দিবে, এখন যোগ করলে আমি পাবো এগারো হাজার পাঁচশো টাকা যোগ সাত হাজার আটশো পঞ্চাশ টাকা, তাহলে আমি যোগ ফল পাচ্ছি উনিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে আমাদের নিট মজুরির যোগফল, যেটা মোট। ওকে, এখন আমি কি করবো, এটাকে ক্লোজ করে দেবো, দুইটা দাঁড়িয়ে দ্বারা ক্লোজ করে দেবো, দুটা দাঁড়িয়ে ক্লোজ করে দেবো, দুটা দাঁড়িয়ে দিয়ে আমি এ টু জেড বক্স করে দেবো। এটাই হচ্ছে আমাদের গয়ের অ্যান্সার। তাহলে আমরা একটু এখানে রিভাইজ করি যে আমরা কয়ে কি করছি, আমরা কয়ে করছি শ্রমিকের ওভারটাইম মজুরির পরিমাণ নির্ণয়। আমরা ওভারটাইম মজুরি কিভাবে নির্ণয় করলাম, আমি যদি আরিফ হই আমি সাত হাজার টাকা পাচ্ছি দুইশো ঘন্টা কাজের জন্য। স্বাভাবিক কর্মঘন্টা মানে কি, আমাকে ওই মাসে কম্পালসারি কয় ঘন্টা কাজ করতে হবে, অর্থাৎ কত ঘন্টা কাজের জন্য আমরা মূল মজুরি পাবো। আমি দুইশো ঘন্টা কাজের জন্য আমি আরিফ মূল মজুরি সাতশো টাকা পাবো। তাহলে আমি কত ঘন্টা কাজের জন্য, দুইশো ঘন্টা কাজের জন্য। তাহলে আমি যদি সাতশো সাত হাজার টাকাকে দুইশো দ্বারা ভাগ করি, আসলে দুইশো সাতশো না সাত হাজার, আমি আরিফ সাত হাজার টাকা পাবো দুইশো ঘন্টা কাজের জন্য। তাহলে প্রতি ঘন্টা কাজের জন্য কত পাই, আমি পঁয়ত্রিশ টাকা পাই। এখন আমি যখন ওভারটাইম কাজ করব, আমি কি আর পঁয়ত্রিশ টাকা রেটে করব? কারণ কোম্পানি তো আমাকে লোভনীয় অফার দিবে যে আপনি যদি ওভারটাইম করেন তাহলে আপনি স্বাভাবিক ঘন্টা প্রতি মজুরির দ্বিগুণ পাবেন। তাহলে ওভারটাইম মজুরি প্রতি ঘন্টায় আমি যদি দুই গুণ দেই তাহলে এই সত্তর টাকাই হচ্ছে ওভারটাইম মজুরি প্রতি ঘন্টায়। তাহলে ঘন্টা প্রতি ওভারটাইম মজুরি হচ্ছে সত্তর টাকা। এখানে যে আমি সত্তর টাকা যে ওভারটাইম মজুরি ঘন্টায় পাচ্ছি, আমি কয় ঘন্টা কাজ করছি, আমি আরিফ বিশ ঘন্টা কাজ করছি, তাই আমি কয়ে কিন্তু আরিফের ওভারটাইম মজুরি বের করছি চোদ্দশো টাকা। ঠিক তেমনই ভাবে আমি যখন রহমান হব, রহমান মানে আমি রহমান, আমি পাঁচ হাজার টাকা স্কেলে চাকরি করি, এই পাঁচ হাজার টাকা কত ঘন্টা কাজের জন্য পাই, দুইশো ঘন্টা কাজের জন্য পাই। তাহলে আমি দুইশো দ্বারা যদি ভাগ করি তাহলে প্রতি ঘন্টায় আমি স্বাভাবিক মজুরি পাবো, যে ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি কত, ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি পঁচিশ টাকা। এখন আমি যেহেতু ওভারটাইম কাজ করতেছি, আমি কিন্তু আর ঘন্টা প্রতি স্বাভাবিক হারে পাবো না, ওভারটাইম হবে দ্বিগুণ, তাহলে আমি দিব গুণন দুই। তাহলে আমি এক ঘন্টায় ওভারটাইম যদি করি তাহলে আমি পঞ্চাশ টাকা মজুরি পাবো। এখন আমি আরিফ, আমি রহমান, আমি পঞ্চাশ গুণন ওভারটাইম করছি কয় ঘন্টা? ওভারটাইম করছি হচ্ছে পনেরো ঘন্টা, তাহলে পঞ্চাশ গুণন পনেরো আমি সাতশো পঞ্চাশ টাকা পেয়েছি। এটা কিন্তু আমরা এক্স্যাক্টলি কয়ে নির্ণয় করছি, সেটা কি ওভারটাইম মজুরির পরিমাণ। ওভারটাইমটা এখানে গুরুত্বপূর্ণ, এখানে বাকিগুলাই কিন্তু আসলে অত ইম্পর্টেন্ট না, এগুলো কিন্তু খুব তুলনামূলক সহজ। আমরা শিক্ষার্থীরা ভুল করবো ওভারটাইম মজুরির পরিমাণ নির্ণয় করতে, বাকিগুলো কিন্তু আসলে সমস্যা নাই। যখন মোট মজুরি বা মোট উপার্জন, আসলে কি করতে হবে, আমার যে এখানে মূল মজুরি বা মূল বেতন আছে তার সাথে আমাদের আনুষঙ্গিক যে ফেসিলিটিস আছে অর্থাৎ ভাতাগুলো যে আছে এগুলো যোগ করলেই আমরা আসলে মোট মজুরি বা মোট উপার্জন পাবো। এখন আমরা যখন নিট বেতন বা নিট মজুরি বের করি তখন আমরা কি করি, আমরা মোট উপার্জন থেকে মোট কর্তন বিয়োগ করে নিট বেতন বা নিট মজুরি পাই। তাহলে আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।